তারিখ দেখছি।
হ্যালো বন্ধুরা, আজকে চিতা সাউন্ডের গোডাউনে 16-র মাল ভাড়া করতে এসছে মহরম উপলক্ষে। এই দেখো পার্টির ছেলেরা সব বসে আছে, সই করছে। মহরম উপলক্ষে 16-র মাল যাবে আকন্দবাড়িয়া সুখপাড়া স্কুলের কাছে। একবার হাই বলে দাও গো।
হাই বন্ধুরা।
এরা সব খেপিমা নিয়ে আসে, তো এবার 30শে মাল নিয়ে আসে, তো এবার আর হলো না, মানে খেপিমা সাউন্ডের মাল ভাড়া হয়ে গেছে আগে করে। তো এবার ছোটো করে সারছে, ওই জন্য 16 মাল নিতে এসছে। এই বিল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই দেখো সব বসে আছে। আর চিতা সাউন্ডের গোডাউন 30শে মাল এখানে আছে। 30শে মাল বেরিয়ে যাবে, মহরমে যাবে না, উল্টো রাতে যাবে, উষাতে বলবো না। এখানে মেশিনগুলো আছে সব। 16 মালটা দেখাতে পারলাম না, 16 মালটা ভাড়া গিয়েছে। মহরম উল্টো রথের ভিডিও সব তাড়াতাড়ি পেয়ে যাবে, দিয়ে দেবো। চলো ভিডিওটা এইটুকুই।